বিরতির পর ওয়েব সিরিজে তাহসান, নির্মাতা জানান সঙ্গে থাকবেন মিথিলা। সঙ্গীতশিল্পী হিসেবে মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছিলেন তাহসান খান। এরপর অভিনয় শুরু করেন তিনি। অভিনয় দিয়েও দর্শকের মন জয় করেন তিনি। অভিনয় এবং গান সমান তালে করেছেন তিনি। তবে দুই হাজার বাইশ সালে অভিনয় থেকে বিরতি নেওয়ার ঘোষণা দেন তাহসান। এবার অভিনেতা জানালেন অভিনয়ে ফিরছেন তিনি, তবে নাটক নয় বরং ওয়েব সিরিজ দিয়ে। আরিফুর রহমানের বাজি ওয়েব সিরিজ দিয়ে ফিরছেন তাহসান। সংবাদ মাধ্যমে অভিনয়ে ফেরা প্রসঙ্গে তাহসান বলেন, অভিনয় নিয়ে পড়াশোনা করতে কয়েক বছর বিরতি নিয়েছিলাম। ইচ্ছা ছিল ওটিটিতে কাজ করা। প্রায় আড়াই বছর পর আবার অভিনয় করেছি একটি ওয়েব সিরিজে। প্রথমবার কোনো ওয়েব সিরিজে অভিনয় করলাম। বাজি ওয়েব সিরিজে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে তাহসানকে। এতে তার সঙ্গে আছেন রাফিয়াত রশিদ মিথিলা। তিনি অভিনয় করেছেন সাংবাদিক চরিত্রে। দাম্পত্য বিচ্ছেদের পর আর একসঙ্গে অভিনয় করেননি তারা। এর আগে তাদের একসঙ্গে অভিনয় করার গুঞ্জন উঠলেও সে প্রসঙ্গে এড়িয়ে গিয়েছিলেন তাহসান মিথিলা। সিরিজটি নিয়ে নির্মাতা আরিফুর রহমান বলেন, ক্রিকেট নিয়ে সাজানো হয়েছে বাজির গল্প। এই প্রথম বাংলা কোনো ওয়েব কন্টেন্টে উঠে আসবে ক্রিকেট নিয়ে গল্প। সবাই অনেক পরিশ্রম করেছেন সিরিজটির জন্য। শুটিং শুরুর আগে বেশ কয়েক মাসের প্রস্তুতি পর্ব সেরেছেন তাহসান মিথিলা। পর্দায় সেই পরিশ্রমের ছাপ দেখতে পারবেন দর্শক। সাত পর্বের এই সিরিজ সাত পর্বের এই সিরিজ ঈদুল আজহায় দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে বলে জানিয়েছেন নির্মাতা। দীর্ঘদিনের প্রেমের পর দুই হাজার সাত সালের তিন আগস্ট বিয়ে করেছিলেন জনপ্রিয় এই দুই তারকা। তারপর কেটে গেছে এগারো বছর। একসঙ্গে জুটি বেঁধে অভিনয়ও করেছেন। আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম, মধুরেন সমাপয়েত নাটকসহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন এই জুটি। নাটক ছাড়াও এ জুটি একসঙ্গে গানও গেয়েছেন। মূলত এসব কারণে বিয়ের পর তরুণদের কাছে প্রিয় হয়ে উঠেছিলেন তারা। তবে বিয়ের এগারো বছর পর ভক্তদের মন ভেঙে যায়, কারণ দুই হাজার সতেরো সালের মে মাসে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয় তাহসান এবং মিথিলা। তারপর আর তাদের একসঙ্গে কোনো নাটকে দেখা যায়নি। তাই বলা যায় সিরিজটির মাধ্যমে দীর্ঘ বছর পর একসঙ্গে দেখা যাবে তাহসান মিথিলাকে।